তো ব্রেকিং নিউজ এভরিওয়ান, এবার হচ্ছে বাংলাদেশে যত নায়িকা ছিল সব নায়িকাকে নিয়ে একসাথে মঞ্চ মাতালেন আমাদের সুপারস্টার সাকিব খান, যেটা হয়তো চারদিকে বর্তমানে ভাইরাল, আপনারা দেখেই ফেলছেন। সেখানে নায়িকা হিসেবে কিন্তু অনেকেই ছিল, যেমন আমাদের সবার প্রিয় হচ্ছে পরীমনি ছিল, তারপর হচ্ছে পূজা চেরি ছিল, যাকে নিয়ে শাকিব খানের অনেক গুঞ্জন ছিল যে শাকিব খান নাকি গোপনে পূজা চেরিকে বিয়ে করেছে। সো পূজা চেরি ছিল, তারপরে সাবিলা নুরও ছিল, তারপরে নায়ক হিসাবে কিন্তু ইমন ছিল, মিম ছিল, মানে বিদ্যা সিনহা মিম, আরও অনেকেই কিন্তু ছিল। সাকিব খান সবাইকে নিয়ে হচ্ছে র্যাম্পে হাঁটলেন, তার যে হারলেন ট্যুর সেখানে একটি অনুষ্ঠানের মাধ্যমে, এবং হচ্ছে সবার সাথে কিন্তু তার যে উড়াদুরা গান, সেই উড়াদুরা উড়াদুরা গানে কিন্তু নাচলেন।
গানে কিন্তু।
সব কিছু আমি একদম বিস্তারিত দেখাচ্ছি আপনাদেরকে, একটু পরেই সব কিছু দেখতে পারবেন। তার আগে একটা কথা বলি, একটু লাইক করে দিবেন, আর শাকিব খানের এই উড়াদুরা নাচ আপনাদের কাছে কেমন সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। দেখুন তাহলে পুরাটা বুঝতে পারবেন।